আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আমার শর্ট ভিডিওর মতোই আমি একটা মরিচ গাছের ব্লগ দিলাম। আর মরিচ গাছের ব্লগ বলতে আমি মরিচ অনেকগুলো তুলছি। ভিডিও এডিট করা বা এর মতো ওরকম মুড নাই আর কি, মুড অন হয় নাই। তো তারপরেও ছোটোখাটো একটা ভিডিও দিলাম, কারণ আমি দেখতেছি আমি ভিডিও না দিতে দিতে আমার ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইবার সবগুলা মানে ইয়ে হয়ে যেতেছে। যাই হোক, আরেকদিন নিজে একটু ফ্রি হই, ভালো হই, নিজের মুডটা ঠিক হোক, মানে পরিস্থিতিটা ঠিক হোক, তারপরে সবগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। আর সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমি তখন এমনিতেই সুস্থ হয়ে যাবে। একটা কিউট একটা মরিচ দেখছিলাম, নাগা মরিচ, তো এটারও ভিডিও করে নিলাম। আর মরিচগুলো অনেকদিন হয়েছে লাল হয়ে গেছে, আমি উঠাইনি, অনেকগুলা নষ্ট হয়ে গেছে। যাই হোক, সবাই একটু এনজয় করেন, একটু একটু, বেশি তো একটা নাই, অল্প দূর এনজয় করেন, সাথে আমার ভালোবাসা দিয়ে যাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই। আমি অনেকটা অসুস্থ, মন মানসিকতা থেকে, মানে এমনি শারীরিক দিক থেকে, সব দিক থেকে অসুস্থ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবাই সবাই নিজের নিজের জায়গার মধ্যে একটু টুকটাক শাকসবজি লাগানোর চেষ্টা করবেন, দেখবেন মুডটা ভালো করার জন্য এগুলোই যথেষ্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।